গতকালকে যে সমস্ত জামাতগুলো আল্লাহ পাকের রাস্তা থেকে আসছে সেই জামাতগুলোর হেদায়েতের কথা এবং অফিসি কথা আলাদা আলাদাভাবে হয়েছে এবং বাকি যারা রাত্রের ভিতর আসছে তাদের হালত শোনানো হয়েছে। গতকালকে যে জামাতগুলো আসছে সেই জামাতগুলোর হেদায়েতের কথা আজকে সকালে হয়েছে এবং যারা সময় বাড়াবে না, তাদের সময় শেষ হয়ে গেছে, তাদের অফিসি হেদায়েতের কথাও সকালে হয়েছে। আর বাকি যারা রাত্রের ভিতর যে মজমাগুলো আসছে তাদের হালত শোনানো হয়েছে। তিনটা নিষেধ হয়েছে আলাদা আলাদা। আমাদের কাকরাইল মার্কাজ মসজিদ আজকে আমাদের বুধবার ফজরবাদ, বুধবার 27 তারিখ 27শে মার্চ ফজরবাদ তিনটা নিষেধ হয়েছে। এক নম্বর নিষেধ হয়েছে বা আপনার গতকালকে যে জামাতগুলো আসছে তাদের ভিতর থেকে যারা সময় বাড়াবে তাদের জন্য হেদায়েতের কথা। দ্বিতীয় নিষেধ হয়েছে যারা নিজেদের বাড়িতে ফিরে যাবে তাদের জন্য অফিসে হেদায়েত। আর বাকি যে মজমা রাত্রির ভিতর আসছে তাদেরকে হালত শোনানো হয়েছে ফজরের পর থেকেই। এবং যে জামাতগুলো সকালে অফিসি কথা এবং হেদায়েতের কথা হয়েছে তাদের অনেকে রোগ দেওয়া হয়ে গেছে এবং তারা দোয়া মোসাফা হয়ে গেছে, তারা এখন চলে যাচ্ছে, আপনারা দেখছেন বেডিং নিয়ে। আবার বা এখন আরও অসংখ্য মজমা এখন আসতে আছে। আরও একটা জিনিস সাথীদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য জানা জরুরি দরকার, সেটা হচ্ছে আমাদের ইজতেমা থেকে যেহেতু প্রত্যেকবার ইজতেমার যে এই প্রথম খরুশটা 40 দিনের পরে খরুশটা, এটা টঙ্গীর ময়দানে আমাদের এই ইন্তজামটা করা হয়। কিন্তু এবার হালতের কারণে টঙ্গীর ময়দানে না আসার কারণে বাংলাদেশকে 8টা বিভাগকে ভাগ করা হয়েছে। প্রত্যেক বিভাগের খুরুজের মজমাগুলো তারা নির্দিষ্ট একটা জায়গায় মার্কাজে একাত্রিত হয়ে ওখানে অফিসি হেদায়েত হালত শোনানো জামাতবন্দি সব এখন প্রত্যেকটা জেলায় হইতে আছে। আর এই কাকরাইল মার্কাজ মসজিদে শুধু ঢাকা বিভাগের হজরতরা আসছেন এবং হাজার হাজার ছাত্র সাথী আপনারা দেখছেন। এবং আমি এখন আপনাদেরকে পার্ট বাই পার্ট গতকালকে রাত্রে থেকে যে আমরা ফজরের আগ থেকে তাহাজ্জুদের ওয়াক্ত থেকে যে আমাদের সাথীরা আসতেছিল এবং কাকরাইল মসজিদের অবস্থান সেই থেকে এখন প্রায় 9:30 10টা বাজছে, 9:30 বাজছে, এখন পর্যন্ত কি অবস্থা এটা আমি আপনাদেরকে সিরিয়ালি যে ভিডিওগুলো আমি সাজিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করি। আমাদের অনেক ভাইয়েরা অনেক হজরতরা বলেছে, আমাদের জমহুর অনেক হজরতরা বলছেন, বিশেষ করে মনসুর হক সাহেব গত জুমায় বলছেন যে আমাদের কোনো জামাতই বের হয় নাই, খুব অল্প সংখ্যক জামাত বের হয়েছে। তা আপনারা দেখেন ঢাকা শহরের শুধু ঢাকা বিভাগেরই এই হালত, আর সারা বাংলাদেশে আরও 60টা স্পটে আজকে হেদায়েতের কথা অফিসের কথা হালত শোনা জামাত তৈরি হয়, ওখান থেকেও শত শত জামাত বের হইতেছে। তা আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ কাকরাইল মসজিদ এখন মুখরিত। আমি এখন আপনাদেরকে পার্ট বাই পার্ট আজকে ফজরের আগ থেকে কিছু ভিডিও কালেকশন করছি আমি, হেদায়েতের মজমা, অফিসি মজমা, হালসোনার মজমার, এগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। হজরতরা কালকে আসছে, কালকে হালত শুনেছে তাদের অফিস হেদায়েত আজকেই হবে, কারণ লোক দাঁড়াবার কোনো স্পেস এখানে নাই, মানে প্রচুর, মানে কোনো জায়গা খালি নেই। আপনার খানার কামরার উপর নিচতলা, দোতলা, এই মসজিদের তিনতলা পর্যন্ত, এবং আমাদের রাস্তা মানে আপনার যে খানার কামরাদের সামনের জায়গাগুলো সব জায়গায় লোক দ্বারা ভর্তি। এখন লোক দ্বারা ভর্তি হয়। আর এখন তো প্রচুর জামাত আসতে আছে, এখন ফজর নামাজ হবে এইমাত্র শেষ হইল, প্রচুর লোক আসতে আছে। এখন এই লোকদের যাতে জায়গার সংকুলনে সমস্যা না হয় এই কারণে যেটা ফয়সালা হয়েছে যে এখন আজকের থেকেই অফিসি হেদায়েত শুরু হবে এবং যারা জামাতবন্দী হবে তাদের জন্য হেদায়েতের কথা শুরু হবে। আর যে সমস্ত জামাতে যদি একদিন দুই দিন সময় চিল্লার জন্য বাকি থাকে, এই জামাতগুলো নিজ নিজ এলাকায় গিয়ে মার্কাজে বা কোনো মসজিদে বাকি সময়টা পুরো করবে, কারণ এখানে জায়গার সংকুলন না হওয়ার কারণে এই ফয়সালা করছেন বড়রা। তা আলহামদুলিল্লাহ প্রচুর জামাত আসতে আছে। ফজরের পরে তো এখন আরও বড় মজমা ঢোকা শুরু হয়েছে কাকরাইলে। এখন কাকরাইলের ভিতরে কোনো স্পেস নাই যেখানে দাঁড়াবে সাথীরা। আসসালামু আলাইকুম। কাকরাইল মার্কাজ মসজিদে জায়গা না পাওয়ার কারণে এখন এই যে আমাদের ফরেন টেন্টের সামনে, যে ফরেন ইস্তেকবাল, বিদেশি ইস্তেকবালদের সামনেও চটাই বিছিয়ে সাথীরা এখানে অবস্থান করতে আছে। আপনারা দেখেন সাথীরা সরিয়া সিটিয়ে হালত শুনতে, কারগুজারি শুনতে আছে। নিচতলায় সব অফিসি মজমা বয়ান চলতে আছে। হ্যাঁ জি হ্যাঁ, কোনো জায়গা খালি নাই। আমরা যেখানে আছি দেখেন নিচতলার মাঝামাঝি জায়গায় আমি দাঁড়িয়ে আছি, কোথায় কোনো জায়গা খালি নেই। আলহামদুলিল্লাহ এখনো প্রচুর জামাত আসতে আছে। জি জি।
হ্যাঁ, আমাদের হাজার হাজার সাথী এখন কাকরাইল মার্কাজ মসজিদে আসতে আছে। বা দেখেন বিভিন্ন জেলা থেকে আসতে আছে, এখন ওই যে সামান নিয়ে আসতে আছে। প্রচুর সাথী, প্রচুর সাথী, আমাদের কোনো স্পেস খালি নেই। হ্যাঁ, কোনো স্পেস মানে কোনো জায়গা খালি নাই, অসংখ্য সাথী। যে সমস্ত সাথীরা এখন আপনার আমাদের আলহামদুলিল্লাহ কাকরাইল মার্কাজ মসজিদে জি জি
ভাই, জামাত বন্দি কোন জায়গায় করতেছে? দোতলায় না?
প্রচুর প্রচুর হাজার হাজার সাথী আসতে আসতে দেখেন আপনারা, হাজার হাজার সাথী, লোকে লোকারণ্য। আমাদের যে সমস্ত সাথীরা দিনে রাত্রেও আসছে, এখনও সকালেও আসতে আছে এবং পুরা মসজিদ কানায় কানায় পূর্ণ। নিচতলা, দোতলা, তিনতলা এবং খানার কামরার সাইড, মাসালার কামরার নিচে সব সাইডে শুধু মানুষ আর মানুষ। সারা রাত্র তো জামাত আসছি, এখন প্রায় 8:30 বাজছে, এখনও প্রচুর জামাত আসতে আছে। আপনারা দেখেন মেহমান আসতেছে কীভাবে। আমি কাকরাইল মসজিদের নিচতলার প্রধান গেটে আছি। হ্যাঁ, প্রচুর পরিমাণ সাথী আসতে আছে মাশাল্লাহ, হাজার হাজার সাথী আসতে আছে। আর আমাদের গায়রে তাতে যে ভাইরা, তারা আগেই বলছিল যে আমাদের এখানে কোনো জামাতই বের হয় নাই। এখন হাজার হাজার সাথীদের জামাত আলহামদুলিল্লাহ। আপনার কি বলবো আমি, বলে কাকরাইল মার্কাজ মসজিদের এমন কোনো জায়গা নাই যেখানে আপনার খালি অবস্থায় আছে, সব জায়গায় মানুষের পদরচনা। এই যে আপনারা দেখেন গেটের সামনে যে দোতলা, নিচতলা থেকে এই যে এই জায়গাটাও আপনার বেডিং দেওয়া ভরা, কোনো জায়গা ফাঁকা নাই। এবং জামাত আমাদের বড়রা ফয়সালা করছেন যে কিছুক্ষণ পরই হেদায়েতের কথা বলে একটা বড় মজমা ছেড়ে দেবে এবং যাদের 2-3 দিন সময় বাকি আছে তারা তার যার এলাকায় আপনার যে ওখানে বাকি 2 দিন সময় লাগাবে। এখন এখানে আমাদের মৌলানা সাহেব আসছেন। আমরা আলহামদুলিল্লাহ আমরা আমাদের হজরতদের কাছ থেকে পরে কথা বলবো। এখানে প্রচুর প্রত্যেক জায়গায় আপনার মানুষের আপনার মুখরিত, খানার কামরা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গা লোকে লোকারণ্য। তারপর দেখেন মেহমানরা শুধু আসতেই আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ খালেক। সারা রাত্র আমি রাত্রের ভিডিও আনছি, দেখাইছি যে রাত্রের ভিতরে পুরো কোনো জায়গা খালি ছিল না। এবং এই মজমা আপনার ছেড়ে দেবে এখন, বড়রা কিছুক্ষণ পরেই ছেড়ে দেবে যারা কালকে রাত্রে থেকে আসছে। আর এখন আবার এই নতুন যে মজমাগুলো আসতেছে তাদের জন্য জায়গা করে দেবে এবং যাদের সময় বাকি আছে তাদেরকে যার যার এলাকায় যে বাকি 2 দিন 3 দিন সময় পুরো করবে মার্কাজ বা নিজ এলাকায়।
আল্লাহ কবুল ফরমাক, আল্লাহ আমাদের মেহনতকে কবুল ফরমাক, আমাদের সাথীদের ইস্তেকামাতের সাথে দান। প্রত্যেক সাথী, প্রত্যেকটা জামাতের সাথীদেরই একই কথা যে কোনো এলাকায় কিছু না কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পুরো সাথীরা সময় পুরো করে, সমস্ত মুজাহাদাকে সহ্য করে বলে আল্লাহ তাআলার দিনের জন্য সবাই ইস্তেকামাতের সাথে প্রত্যেকেই জামাত। আবার অনেক সাথীরা যারা সময় বাড়াইতেছে, অনেক জামাত নতুন নগদ জামাত নিয়ে আসতে আছে, নগদ এদের জামাতবন্দির কাজও চলতে আছে একই সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন খানার কামরার দিকে আগাচ্ছি। শোনো শোনো, এই ছেলেরা, খানার কামরা দেখছেন আপনারা, শত শত সাথী গেট লাগানো, সাথীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ স্পেস নাই, স্পেস নাই, সাথীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখন অনেক সাথী খানার কামরার আপনার ইতের সাথে দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, যারা খানা খেয়ে উঠবে তখন এখানে বসবে। আলহামদুলিল্লাহ আমাদের খেদমতের ভাইরাও খুব ব্যস্ত এবং আরও শত শত সাথী বাহিরে অপেক্ষামান, আপনারা দেখতে পাচ্ছেন গেট লাগিয়ে রাখছে। এই মজমা শেষ হওয়ার পরে আর এক মজমা বসবে। খানার কামরার হালত আমরা দেখছি, খানার কামরার সামনের অবস্থান দেখেন ভাই, আমরা ভিতরে খানার কামরাও দেখাইছি, এখন সামনের অবস্থান দেখেন। খানার কামরার সামনে মানুষের ঢল। আমাদের কাকরাইল মার্কাজ মসজিদের যে তিনতলার অবস্থান আপনারা দেখছেন, যে তিনতলা।